চুলের গোড়া ভীষণ নরম, একটুতেই চুল খসে পড়ে যাচ্ছে, চুলে কোনো উজ্জ্বলতা নেই।
আর
তাই আজকে চুলের গোড়া শক্ত করার আর চুলের উজ্জ্বলতা আনার একটা হোম রেমেডি নিয়ে চলে এসেছি। সত্যি এই হোম রেমেডিটা একদম ম্যাজিকের মতো কাজ করবে তোমাদের চুলে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো আর পুরো কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা হেয়ার কেয়ারের ভিডিও নিয়ে চলে এলাম। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো।
কেন
কেন কি ঘরোয়া পদ্ধতিতেই নিজেদেরকে কিভাবে সুন্দর রাখবে সেই ধরনের ভিডিওই আমি নিয়ে আসি। এছাড়াও হেয়ারস্টাইল, মেকআপ আর শাড়ি ড্রাপিং এর ভিডিও নিয়ে আসি। আজকের এই হোম রেমেডিতে আমাদের মাত্র দুটো উপাদান লাগবে, আর প্রথম উপাদান হলো আদা। প্রথমেই আমি আদাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এরকম একটা চূর্ণিতে নিয়ে চুড়ে নিচ্ছি। তোমাদের যদি চূর্ণিতে চুড়তে অসুবিধে হয় তাহলে তোমরা মিক্সিং জারে ছোট ছোট টুকরো করেও এটাকে পেস্ট করে নিতে পারো। ভিডিও শেষে তোমাদের জন্য একটা টিপস থাকবে। আদা ভীষণ একটা স্ট্রং উপাদান, ভীষণ স্ট্রংলি আমাদের চুলে কাজ করে থাকে। যেহেতু স্ট্রং উপাদান তো এটাকে প্রচুর পরিমাণে মাখা যাবে না, তাই এটার সঙ্গে আমরা মেশাবো নারকেল তেল। আর এতটা স্ট্রং একটা উপাদান তোমাদেরকে আগে বুঝে নিতে হবে তোমাদের চুলের কোয়ালিটিটা কীরকম। অনেকের দেখবে চুলে একটু হাত দিলেই চুল উঠে আসে, আবার অনেকের ভীষণ স্ট্রং থাকে। তাই যাদের গোড়া খুব নরম তারা এর পরিমাণটা কীরকম নেবে সেটাও আমি পরে গিয়ে আলোচনা করছি। আমরা সবাই চুলের যত্ন যখন করি তখন আমাদের চুল ওঠা অনেক শুরু হয়ে যায়, তাই আমরা ফটফট এটা ওটা মাখতে শুরু করে দিই, কিন্তু এটা করা উচিত নয়। হয়তো যেই সময় প্রচুর চুল উঠছে তোমরা সেই সময় এই আদাটাকে নিয়ে ফট করে মেখে নিলে, তাতে কি হবে, চুলটা আরোই উঠতে থাকবে। তাই একটু বুঝে শুনে তোমাদের এই উপাদানটাকে মাখতে হবে। তাই বলি যখন প্রচুর চুল উঠবে সেই সময় এই আদাটা ইউজ করো না। দেড় থেকে দুই ইঞ্চি আদা চুড়ে নেওয়ার পর আমি একটা কাপড়ের সাহায্যে এটার রসটা বের করে নিচ্ছি। এভাবে রস বের করে নিলে দেখো খুব সহজেই আমাদের দেড় থেকে দুই চামচ রস বেরিয়েই আসবে। তোমরা যখন আদা আর নারকেল তেলটা মাখবে তোমাদের যেন দুই তিন দিন অন্তত শ্যাম্পু করেছো সেই রকম স্কাল্পেই মেখো, পাঁচ ছ দিন হয়ে গেছে এরকম স্কাল্পে মেখো না। এখানে আমি এক চামচ আদার রস নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি নারকেল তেল। তোমাদের যদি ঘরের নারকেল তেল হয় তাহলে তো খুবই ভালো হয়। আমি এখানে প্যারাশুটের এই নারকেল তেলটা নিলাম আর এটাও নিয়ে নিলাম এক চামচ। এবার বলি যাদের খুব চুল উঠছে সেই সময় যদি আদাটা মাখার চেষ্টা করো তাহলে তোমরা হাফ চামচ আদার রসটা নিও আর দেড় চামচ নারকেল তেল নিও। প্রথমে এই পরিমাণটা নিয়ে দেখো, যদি শ্যুট করে যায় কয়েকবার লাগানোর পরে নিজেরাই বুঝতে পারবে, তখন এক চামচ আদার রস আর এক চামচ নারকেল তেল নিয়ে নিও। দুটোই লিকুইড, একদম পাতলা, তাই আমরা এটা তুলোর সাহায্যে লাগাবো। একটু তুলো এরকমভাবে ভিজিয়ে নিলাম। প্রথমেই আমাদের মোটা দাঁড়ার চিরুনি নিয়ে এভাবে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে চুলটাকে, চুলে যেন একটু জট না থাকে। প্রথমে তোমাদেরকে আদা সম্বন্ধে একটু বলে দিই কেন আমরা চুলে আদা লাগাবো। আদা আমাদের স্কাল্পকে ভীষণ হাইড্রেট রাখে, তাই আমাদের ড্রাইনেস কমায়, আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায় স্কাল্পে, যেটায় হেল্প করে চুলের যে ফলিকেল সেগুলোই হেলদি রাখতে। প্রাকৃতিক ক্লিনজিং প্রপার্টি থাকার জন্য নোংরা যে তেল ময়লা থাকে সেগুলোকেও বের করতে সাহায্য করে। আর আদাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আমাদের চুল যে পাক ধরে যায় সেই পাকা চুল রোধ করে, আর চুলে প্রচুর উজ্জ্বল ভাব নিয়ে আসে। প্রথমেই নাক বরাবর সিঁথি একদম পিছন অবধি কেটে নিলাম।
এবার তুলোর সাহায্যে রসটা নিয়ে ওই সিঁথি অনুযায়ী থুপকে থুপকে লাগাতে লাগবো।
বাঁ হাতের আঙুলের সাহায্যে সিঁথি কাটবো আর এরকম থুপে থুপে লাগিয়ে নেব রসটাকে। এভাবে আমরা মাথার সামনের অংশটা পুরো লাগিয়ে নেব। নারকেল তেল আমাদের চুলের জন্য কতটা ভালো সেটাও একটু বলে দিই। নারকেল তেলে অনেক ময়শ্চারাইজার আছে, তাই চুল ভেঙে যায় না। এছাড়াও প্রোটিন লস থেকে আমাদের প্রোটেক্ট করে চুলকে। এখনকার দিনে ভীষণ পলিউশন, সেই পলিউশন থেকেও আমাদের রক্ষা করে এই নারকেল তেল। আমি অনেক ধরনেরই ভিডিও পোস্ট করেছি, কি কি নারকেল তেলে মিশিয়ে মাখলে কি কি হয়, প্রত্যেকটা ভিডিও তোমরা পারলে দেখো। আমি বলবো না সবগুলো করার কথা, যে কোনো একটা করো, যে কোনো বার শ্যাম্পু করার আগে। কেন কি শ্যাম্পুও কিছু কিছু সময় আমরা কেমিক্যাল ইউজ করে থাকি। তো এই ধরনের প্রাকৃতিক জিনিস আমাদের স্কাল্পে যদি আগের থেকে দিয়ে রাখি, আমাদের স্কাল্প অনেক প্রোটেকশন পায়। তাই বলবো প্রতিবার শ্যাম্পু করার আগে একটা কিছু লেয়ার আমাদের চুলে দিয়ে রাখো। আর এটাও লক্ষ্য করে দেখবে যখন আমরা হালকা মাথায় মাসাজ করি ভীষণ রিল্যাক্সেশন হয় আমাদের। এবার মাথার পিছন দিকেও বাঁ হাতের আঙুল দিয়ে এভাবে আড়ি কেটে কেটে ডান হাত দিয়ে রসটাকে ভালো করে লাগিয়ে নেব থুপে থুপে। যে কোনো জিনিসের গন্ধে দেখবে আমাদের মন ভালো হয়ে যায়। তো আদার গন্ধটা আমার এত ভালো লাগছিল, খুব আরাম লাগছিল পুরো ব্যাপারটা যখন করি। পুরো স্কাল্পে ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমরা একটু মাসাজ করে নেব। মাসাজ কিন্তু করতেই হবে, কেন কি মাসাজেই আসল কাজ। মাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা তোমাদের অনেক ভালোভাবে হবে, তাতেই কিন্তু আমাদের স্কাল্প, হেয়ার সব কিছুই হেলদি থাকবে। তো মাসাজটা কিভাবে করব? আঙুলের সাহায্যে হালকা হালকা এরকমভাবে গোল গোল করে ঘুরিয়েও চারিদিকে করতে পারো, বা আঙুলের সাহায্যে একটু খিমচি কেটে কেটেও করতে পারো। এর আগের অনেক ভিডিওতেই মাসাজ করার পদ্ধতি দেখিয়েছি, তো পারলে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব। মাসাজ তোমরা চার থেকে পাঁচ মিনিট করলেই হবে।
প্রথমেই বলেছিলাম তোমাদের জন্য একটা টিপস দেব। আজকের টিপস হলো, অনেকেই ভাবো তেল অনেকটা মাখলে উপকার অনেক বেশি হবে, তা নয়। বেশি তেল মাখবে না, বেশি তেল মাখলে আমাদের স্কাল্পের পোর্সগুলো বন্ধ হয়ে যাবে। তো যে পরিমাণটা দেখিয়েছি সেই পরিমাণটাই লাগিও।
মাসাজ করে নেওয়ার পর যাদের আমার লেন্থের চুল, মানে খোঁপা মোটামুটি হয়ে যায় বা আমার থেকে বড়, এরকমভাবে খোঁপা করে আধ ঘন্টা রাখলেই হবে। যদি তোমাদের সময় না থাকে আধ ঘন্টা রাখার, তাহলে দশ মিনিট রেখো। আমি তো অনেক সময় দশ মিনিটেরও কম রাখি। তো মেখেই শ্যাম্পুটা করো, মানে যে কোনো একটা তেল মেখে শ্যাম্পু করো।
শ্যাম্পুটা যেটা করবে সেটা যেন মাইল্ড হয়, তাই বলছি খুব হালকা একটা শ্যাম্পু করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, কেন কি তোমাদের কমেন্টের আশাতেই থাকি, আর তোমাদের কমেন্ট পেলে আমি উৎসাহ পাই নতুন নতুন অনেক কিছু ভিডিও দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, টাটা।